আপনারা আকাশের ধরেন সবকিছু বেরিয়ে যাবে। ও আমাদের বাড়ি আসে, আমার বউর সাথে খেয়ে সব কাজ কাম করাইছে। আমরা কেউ বাড়ি ছিলাম না ওই সময়। ওর ধরে নিয়ে আসেন, সব বেরিয়ে যাবে না কিটা করেছে। কারণ আমার বিটার সাথে অবৈধ সম্পর্ক আছে, সেই ছেলেটার নাম হলো আকাশ। এই ছেলেটা ধরে নিয়ে আসেন, আপনারা সব আসামি পেয়ে যাবেন। কারণ মূল কত ওই আসামি ওরা দুইজনেই ছিল। ঘটনার সময় আমরা কেউ বাড়ি ছিলাম না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, এবার হিটু শেখকে আদালতে নিয়ে যাওয়ার সময় সে একইভাবে বারবার চিৎকার করে বলতেছে যে আকাশকে ধরেন, আকাশকে ধরেন, তাহলে সব সত্যি কথা বের আসবে। প্রিয় দর্শক, ইতিমধ্যে জানা গিয়েছে যে হিটু শেখের অপরাধের সাথে নাকি হামিদাও জড়িত রয়েছে, কেননা সে হামিদা নাকি একটি ছেলের সাথে পরকীয়া করত আকাশ নামে। সে এই সম্পূর্ণ ঘটনাটি ঘটিয়েছে এবং তাদেরকে তাদেরকে ফাঁসানো হচ্ছে এই বিষয়টিতে। প্রিয় দর্শক, তাহলে চলুন জেনে নিই বিস্তারিত কি হতে যাচ্ছে এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি এক সেকেন্ডও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলটি নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। প্রিয় দর্শক, একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
যাতে বাংলাদেশের মানুষ ভয় পায়, যাতে আর কোনো আসিয়া যাতে এরকম না ডলে কোনো মার বুক যাতে এরকম না খালি হয়, আমার মতো যেন আর কেউ না কান্দতে পারে।
হ্যাঁ।
কারণ যে ও অতটুকু বছর কি হয়েছিল ওর সাথে, এমন লোভ সামলাতে পারিনি
হ্যাঁ।
এইটু। কারণ আজকে আমার বড়টা আরো এরকমের সাথে খারাপ ব্যবহার করেছিল, বড়টা তো চিৎকার মারিছিল বলে বাইসে গেছিল, কিন্তু নির্যাতন শিকার হলো আমার ছোট মেয়ে। এই নরপ্রশাসন শাস্তি দেয় যাতে বাংলাদেশের মানুষ ভয়তে কাঁপে, যে অত্যাচার কি হয় ভয়া ভয়া ভয়ঙ্কর হয়।
হুম।
আমার আসিয়া কতবার মারার সময় মনে হয় মা মা করে চিৎকার করেছিল, কতটা কষ্ট পাইছিল।
মা হয়েও তো আসলে বাঁচাইতে পারলেন না।
কাছে যায় আসিয়ার একটা কথা পাই নাই, একটু চোখ মেলে তো হয়নি, আটটা দিন তো হয়ে গেছে। মানে ওর বেরোনোর এমন আউট করে দিয়েছে যে জীবনে কেউর সাথে মুখ খুলে কথা কবি, সে তার জীবনটাই শেষ করে দিয়েছে।
আর একবারও কথা বলতে পারে না।
একবারও কথা কইনি, আমার মনে চোখ করেও দেইনি আমার। আটটা দিন যে বাচ্চার কাছে তাইছি,
হ্যাঁ।
খুব চেষ্টা করেছে স্যারেরা ওর বাঁচানোর জন্য, পুরো বাংলাদেশের লোক।
কারণ আসিয়া তো সবারই সন্তান, বোন, তো সবার কাছে আবদার আমার যে এই নরপশু যেন ছাড় দেয় না।
সবার সন্তান। হ্যাঁ।
আর দূরে যে আছে ওই তিনটে যেন সর্বোচ্চ শাস্তি আদালত দেয়, যাতে বাইরে আর কে এরকম কল খালি করার চেষ্টা না করে।
হুম। সেও তো ছিল বাড়িতে ওই সময়।
এই তিনটের কথাই তো বলেছি যে তিনটে এমন শাস্তি দেয়, একটা ঘরের স্বামী, একটা সন্তান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে যদি আমার স্বামী কেরম পথে চলে, আমার সন্তানটা কেরম পথে চলে, আমি মা এ তো ভালো জানি, জানি নে।
হুম হুম। হ্যাঁ
উনার স্বামী এরকম আরো দুটো কেসে আছে, জুতোর বাড়ি খাইছে, উনি কোনোদিন উনার স্বামীর প্রতিবাদ করতে পারেনি। উনার দুই ছেলের আরো দূরে সালিশি টাকা পয়সা দিয়ে মিটেছে, তা উনি কোনো প্রতিবাদ করেনি। আবার আমার বাচ্চার কথা কয় যে জেনে রাস্তার ভাব হয়েছে, আবার হাসপাতালে দিয়ে পলাই।
হ্যাঁ।
তাহলে কেরম মা, মা নামে তো কলঙ্ক, ও তো মা না, সঠিক মা হতে পারি নাই,
পারেনি, হ্যাঁ। পেটে ধরছে কিন্তু আসলে।
মার মতো মা হতে পারিনি। কারণ আমার সন্তান তো সে তার মার মতো, কারণ সে যদি তার ছাড় না দিতে পারে সে কেরম মা।
হ্যাঁ।
আদালতের কাছে বলছে এই তিনটে যেন সর্বোচ্চ শাস্তি দেয়, এরা বাইরে এসে গেলাম আবার ভাগ হয়ে যাবি, আবার কারোর এরকম কল খালি করবি, ওরা তো নেশা করে।
আবার ও
আমি তো জানতাম না, আমার স্বামীটা অসুস্থ, আমি সেইভাবে বিয়ে তা দিছিলাম, কিন্তু আমার সাথে তো প্রতারণা করেছে।
আচ্ছা, এই যে প্রথমে একটা মিনিট আপা, লাস্ট কোশ্চেন, একটা শেষ প্রশ্ন, যে এই প্রথম যাকে যেভাবে হামিদাকে বিয়ে দিলেন, আসলে কখনো জানতেন এই ফ্যামিলিটা যে এমন?
না জানলি কি আমি কি বিয়ে দিতাম?
না, সেটা জানি, কিন্তু যাচাই বাছাই,
আমার সরল সোজা মায়াটার আমি এইভাবে নষ্ট করতাম? দূরে মায়ের জীবন নষ্ট হয়েছে, একটা না দূরে জীবন নষ্ট করেছে ওরা।
যাচাই বাছাই আপা, যাচাই বাছাই করছেন? হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করেন।
যাচাই বাছাই গেছিল, আমার এক দৌড় গেছিল শুনতে, তারা বলে শুনেছিল, ধরেন গ্রামের ঘরে মানুষ গাই গরু বিক্রি হয়, এই তোকে পরে জানতে পারলাম যে ওরা বইতে কিছু কই নেই, যোগার চরিত্র এত খারাপ, এটা আমরা পরে জানতে পারলাম।
হুম। ও পরে জানতে পারছেন আসলে।
হুম।
হ্যাঁ, যাক, বিয়ে তো দিয়েই দিয়েছেন, আর কি করবেন।
বিয়ে যখন জান পরে যায় আবার জানলাম যে সে সজীবও বিয়ে করেছিল।
ও, সজীব আগে বিয়ে করছিল?
হুম, সজীব বিয়ে করেছিল, ওর আব্বা বলে এরকম করেছিল, সেটা সালিশ করে তারা নিয়ে গেছে।
হ্যাঁ, তাহলে ওই ফ্যামিলিরা বাঁচাইছে, ওরা নিয়ে যাওয়াতে
হুম, ও মা এটা তো বাইসে গেছে, ওর কপাল ভালো বাইসে গেছে।
সকালবেলা হয়েছে। স্যার
নির্যাতন শিকার হয়েছে আমার দুটো মেয়ে।
কেন, সেই সাথে তার বাবাও, আসিয়ার বাবাও তো
বাবা তো আগে ভালোই ছিল, যাই হোক সনদ বাবুর ওষুধ খায় একটু ভালো হয়েছিল, বাড়ি ধরে থাকতো।
এখন তো পাগল হয়ে পথে পথে ঘুরতেছে,
কিন্তু এই আসিয়া মরার পরে এমন হয়েছে যে সে বাড়ি ধরেও দাঁড়ায় না, পাঁচ মিনিট কোয়ানে কোয়ানে বেড়াচ্ছে।
বাসায় আসে না।
চেষ্টা করতে নিয়ে গেছিল, তারা তো ভালোর জন্য নিছিল।
নয়ন ভাই।
হুম,
হ্যাঁ, নন ভাই ট্রিটমেন্ট করলো, এরপরে ওখান থেকে মানে
নিজের চাই চলে আইছে,
নিজে ইচ্ছা চলে গেছে,
পাগল হয়ে গেছে মনে হয়, নামিয়ে টের পাইনি নাকি জানি নি, কোনো কিছু মাথার ভিতর খেলে না মেয়ের সঙ্গে।
মেয়ের শোকে হয়।
আবার কয় যে আমার আরেকটা মনি হারা গেছে, করতেই পারে না যে আমার মনি মরিয়ে গেছে, কয় যে হারা গেছে।
আহ
তো ওরা আমার পরিবারটাই তো শেষ করেছে, ওরা কি আমার পরিবারটা বাঁচাই রয়েছে? বাঁচাই রয়েনি। আমার যত টাকা পয়সা দেন, ধন দৌলত দেন, আমার আসিয়াত আইনে দিতে কন, তারা তো এখনো জীবিত বাইসে রয়েছে।
হ্যাঁ,
তারা এই যে আদালতে কি সব ভাষাগুলো সারে। আরো
ওরা প্রতিবাদী করতেছে এক প্রকার।
আমার আসিয়াত জীবনটা শেষ করে দিয়েছে। আমি
ওরা এই যে আজকে আবার দেখলাম আকাশের নাম বলতেছে, কে এই আকাশ?
আমি তো সে আকাশ নামে কাউরে চিনি নে,
আকাশ সাথে নাকি হামিদার সম্পর্ক ছিল।
না আমিও সেমরারি তো চিনি নে, তো কেমন আমি কব
সেটাই সেটাই, কোনো নামও শোনেন নাই কখনো।
না। আরো যদি সম্পর্কে থাকতো তাহলে তো বিয়েতেই যাইতো না, বিয়েতেই যাইতো না যে মা আমি সংসার করবো না, বিয়ে বসবো না, আমার সম্পর্ক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কি আর বোধ কথা করলে কি ছাড় পাই?
এগুলো আসলে একটা নাটক, তাদের একটা নাটক, যেটা বুঝতে পারে একটা নাটক।
মিথ্যে কথা আর কত কবি, মিথ্যে কথা কত কবি।
হ্যাঁ, এতদিন আকাশের নাম বললো না, আজকে আকাশের নাম বলতেছে।
হম
অর্থাৎ কেউ কি, আপনি কি মনে করছেন যে তার পিছনে কোনো লোক আছে
ওই ওরাই আমরা বাঁচানোর জন্য ওইরকম মিথ্যে নাটক সাজতেছে।
নিজেরা নিজেদের বাঁচানোর জন্য? দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলে না বা বিদায় নিয়ে দেন বলে।
দেশবাসীর কাছে আমার একটাই চাওয়া, যে উগার জন্য মৃত্যু কামনা করে, এইটুকুই আমার চাওয়া।
আজকে তো কোর্টে গিয়েছিলেন,
এই কোটায় গেছিলাম আজকে,
হ্যাঁ প্রতিদিনই যান আসলে, যখন
যাই যাই সহ্য করতে পারি না, উগার ওই রূপ দিয়ে সহ্য করতে পারি না।
কেমন এই কাজটা করলো। হ্যাঁ,
আমার আজকে অতটুকু অবুঝ বাচ্চার সাথে এরকম করতে পারবো না, তো শালার পশুর নামে সেও খারাপ
কোনো ক্ষোভ আছে এমন কিছু দেখতে পাচ্ছেন যে আসলে ক্ষোভের কারণে ছোট বাচ্চাটার প্রতি এমন করলো?
না, ও ও চরিত্রই খারাপ বলে, চরিত্রই খারাপ।
চরিত্রই খারাপ, ওদের নেচারটাই এমন, নেচারই এমন।
হ্যাঁ, ও আরো বলে এরকম আরো দূরে কাজ করেছে।
প্রদর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন আসলে এই বিষয়ে আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, আবারও দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।